পুজোয় কি শুভেচ্ছা দেবেন সবাইকে?
পুজোয় সকলকে শুভেচ্ছা দেবো যে এবার পুজোয় ভালো কাটুক, যাতে ভালো না কাটে। অনেক চক্রান্তকারী বাংলাকে অস্থির করার চেষ্টা করছে এবং বাংলা ভাষাকে তারা একটা ছাপ মারার চেষ্টা করছে, কিন্তু বাংলার মানুষ জানে কখন কোথায় কিভাবে প্রতিবাদ করতে হয়। বাঙালি মানে আমাদের শুধু বাঙালি নয়, বাঙালি মানে পাঞ্জাব, সিন্ধু, গুজরাট, মারাঠা, দ্রাবিড়, উৎকল, বঙ্গ, বিন্ধ্য, হিমাচল, যমুনা, গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দু সীতা হামারা। তো এই দুর্গা পুজোটা এটা এখন ধর্ম যার যার, ফেস্টিভ্যাল সবার, হেরিটেজ হয়ে যাওয়ার পরে এটা এখন ইন্টারন্যাশনাল ওয়ার্ল্ডে একটা মানে ফেস্টিভ্যাল হয়ে গেছে। তার সঙ্গে কার্নিভাল জুড়ে একটা অস্বাভাবিক রূপ নিয়েছে। পুজোয় আনন্দ করুন, ঘুরুন ফিরুন, খান দান সব করুন, খালি সতর্ক থাকবেন কোনো রকম প্ররোচনাকারী বা কোনো রকম প্ররোচনামূলক চক্রান্ত যেন আপনাদের সঙ্গে কেউ করে না যেতে পারে। এই পুজোয় একটু সতর্ক হয়ে চলুন।